এই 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 গরিব ফকির নিয়ে বসে আছে। তো আজকে আমি ওদের মিলাদ পড়াবো চিপস দিয়ে। 1 2 3 3। সো গাইস, আজকে পুরো পায়ের ঘাম মাথায় ফেলে একটা চিপস কিনে নিয়ে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো পায়ের ঘাম মাথায় কীভাবে পড়ে, তো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আশেপাশে তো কেউ নাই, এখানে লুকিয়ে লুকিয়ে চিপসটা খেয়ে ফেলি। এই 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 আমার কুরকুরে, আমার কুরকুরে। তাছাড়া বন্ধু বান্ধব থাকে বা ভাই ব্রাদার থাকে, তাদের সাথে তোমরা কিছু কিনলে কীভাবে ভাগ করে খাবা, তো আমি সেটা তোমাদের দেখাবো। তো এটা যদি এইভাবে করো তাহলে তোমরা একসাথে দুইটা জিনিস পাবা, একটা হচ্ছে বিনোদন, তো একটা হইতেছে তোমাদের পেট, যে পেট আছে সেটা ভরবে। তো আমি তোমাদের দেখাই দিতেছি। তো এই জিনিসটা করার জন্য প্রথমে তোমরা এখানে কুরকুরের যে মাঝখানে আছে এখানে ভালোভাবে এভাবে ছিঁড়ে দিবা। দেখতে পাচ্ছ আমি ভালোভাবে ছিঁড়ে দিয়েছি। তো দেখছো এখানে কিন্তু ফোটা করা শেষ, দেখছো? তো এখানে কিন্তু কুরকুরে একদম ফোটা করা শেষ। তো এখন আমি যেটা করব, তো সেটা হইতেছে তোমরা এখান থেকে সবাই প্লেটের মতো হয়ে গেছে কিন্তু, তো এখান থেকে এক একটা একটা করে খাও। তো এভাবে করলে কোনো চোরাই নিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তোমার বন্ধু বান্ধব কেউ নিতে পারবো না।
আরে আমার দে একটু, আমি তো পারলাম না।
তো গাইস, এখন আমি তোমাদের দেখাবো যে কীভাবে করে এটা তোমরা ইউজ করবা, তো সেটা আমি দেখাচ্ছি।
সো গাইস, তুমি দেখতে পাচ্ছ যে কুরকুরের যে প্যাকেটটা আছে সেখান থেকে আমরা সবগুলো খেয়ে ফেলেছি। তো এখন আমরা যেটা করবো, এটা আমরা ফাটানোর চেষ্টা করবো, তো দেখবো এটা ফাটে কিনা। তো গাইস প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা যাক এটাতে কি হয়। তো গাইস, তো এখন আমরা এখানে এটা রেখে দিচ্ছি যে চিপসের প্যাকেটটা আছে। তো এখন আমরা এটার উপরে পাড়া দিয়ে দেখবো যে এটা ফাটে কিনা। তো রেডি, এভাবে আমরা রেখে দিলাম। তো রেডি, 1 2 3 3। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস আমার যে কুরকুরের প্যাকেটটা ছিল দেখছো, সেটা আমরা ফাটিয়ে ফেলেছি, পুরো বাজের মতো একটা আওয়াজ হয়েছে। তো এটা দিয়ে আমরা যে জিনিসটা বুঝলাম, তুমি চিপসটা খাইতেও পারলা, আবার বাজি হিসেবে ইউজও করতে পারলা।
গাইস, আমি ভাবছিলাম যে আজকে কিছু গরিব দুঃখীদের খাওয়াবো। দেখতে পাচ্ছ আমাদের সামনে কতগুলো গরিব ফকির নিয়ে বসে আছে। তো আজকে আমি ওদের মিলাদ পড়াবো চিপস দিয়ে। তো খা।
তো গাইস সে একটা ফিলিংস, তো এরকম চোর ছেঁচড়া লগে নিয়ে খাওয়ার পুরো মজাই আলাদা।
কেমন লাগতেছে আজকের ভিডিওটা?
ভালো ভালো।
ভালো লাগতেছে?
জি জি।
সবাই সাবস্ক্রাইব করে দিবে কিন্তু।
আচ্ছা। লাইক
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে?
ছেঁচড়া
ভালো।
সবগুলো কিন্তু ছেঁচড়া।
চুরি করে নিলি আমার কাছে? চুরি করে নিলি
খাইবার মন চাইছে,
তোর তোর
খাইতে মন চাইছে, খাইতে মন চাইছে।
পকেটে টাকা পয়সা নাই, সব ফকির, রাস্তায় বয়া ভিক্ষা কর। তো গাইস চ্যানেলটা সবাই দয়া করে একটা লাইক দিয়ে দাও,
Like, comment, share, share, subscribe, comment, subscribe করো।
subscribe করো।